চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজ বছরের প্রথম ভিডিও এটা আমার। যদিও এখন আমি যে যে কাজগুলো করছি সেটা আগের বছরের ছিল। আজ 30 তারিখ, 30শে ডিসেম্বর 2024। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রান্না বান্না করছিলাম। এখানে রিঠা মাছের মাথা রান্না করছিলাম। আমাকে আগের দিন বেশ কয়েকজন বলেছে খাবার আসরে, তুমি ট্যাংরা মাছের মাথা খাও না, এদিকে খাসির মাথা খাচ্ছ, এর মাথা খাচ্ছ, ওর মাথা খাচ্ছ, পারলে মানুষেরও মাথা খেয়ে নিচ্ছি। আসলে ট্যাংরা মাছের মাথা, কই মাছের মাথা এগুলো আমি খাই না। তার কারণ মা একবার কই মাছ রান্না করেছিল, সেই কই মাছটা খেতে গিয়ে আমার মুখের মধ্যে পাক পড়েছিল। তারপর থেকেই কালো ছোট কোনো মাছের মাথা আমার খেতে একটু ঘৃণা লাগে। তো এই কারণেই আমি মাছের মাথা খাই না। রসা রসা করে করেছিলাম হচ্ছে গিয়ে রিঠা মাছের মাথা। আর এদিকে আমার জন্য করছিলাম হচ্ছে তোমার কাতলা মাছের ঝোল। আসলে আমি জানতাম যে 31 তারিখ 1 তারিখে আমি ভিডিও করতে পারবো না, তো সেই কারণে আজকে একটুখানি দুটো চ্যানেলেরই ভিডিও করে রাখছিলাম, মানে খাবার আসর আর হ্যাংলামি। আর ভেবেছিলাম 1 তারিখটা আমি ছুটি নেব, 2 তারিখ মানে বৃহস্পতিবার দিন তো আমি এমনিই ভিডিও দিই না, তো সেই কারণে দু তিনটে বেশি রান্না করে রাখছিলাম। আর এই যে ট্যাংরা মাছটা দেখছো, এটা আমি রান্না করেছিলাম বেসিক্যালি নীলাদ্রির জন্য, কারণ ও বেশ কয়েকদিন ধরে বলছিল ফুলকপি আলু আর বড়ি দিয়েই ছোটো ট্যাংরা মাছের ঝোল করবে, তা আমি খুব টেস্ট করে খাবো। তো এবার আমি রান্না করছিলাম, কিন্তু রান্না করতে করতে দেখি যে বড়ি নেই। আবার ভাবলাম নিচে যাব, তারপর ভাবলাম ধুর ফুলকপি আলু দিয়ে একটু ধনেপাতা দিয়ে একদম হালকা করে করে দিই। তো এখানে সেই জন্য ফুলকপি আলু ভাজছিলাম আর কাঁচা লঙ্কা আদা জিরে বাটা দিয়ে এই ঝোলটা রান্না করেছিলাম। তো এটা ছিল আমার 30 তারিখের ভিডিও। আমার জন্য তো ইচ্ছে ছিল আমি মানে 30 তারিখের ভিডিওতে 31 তারিখে পোস্ট করি, আর 31 তারিখ রাত্রিরে সারাদিন যা করেছি সেটা 1 তারিখে পোস্ট করতাম। কিন্তু এই 31 তারিখে সকাল সকাল আমার দাদারা চলে এসেছিলো, বিকেলবেলা সব বন্ধুরা চলে এসেছিলো। তো সেই কারণে ওই সমস্ত কিছুর প্রিপারেশন করতে গিয়ে না আমি হ্যাংলামির ভিডিও পোস্ট করলেও খাওয়ার আসরের ভিডিও না পোস্ট করার আর সময় পাইনি। আর কালকের দিনটা লোকে বলে যে প্রথম দিন কাজ করতে হয়, কিন্তু আমি বছরের প্রথম দিন ল্যাদ খেয়ে কাটিয়েছি, তাহলে সারা বছরটা আমি ল্যাদ খেতে খেতেই কাটাবো। তো এখানে আমার ফাইনাল রান্না হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল মোটামুটি রেডি হয়ে গেছে। আর পালং শাকের চচ্চড়িটা মাকে বললাম তুমি করো, কারণ আমি তোমাদের আগেও বলেছি শাক চচ্চড়ি এগুলো না আমি খুব একটা ভালো মজাতে পারি না। তো এরপরে আমি চলে গেছিলাম মোহরের দিকে, মোহরকে খাওয়াতে স্নান করাতে। তা মা এখানে তোমার পালং শাকের ঘন্ট আর আমুদে মাছের একদম সর্ষে পোস্ত বাটা দিয়ে একদম গায়ে মাখা গায়ে মাখা ঝোল করেছিল। এই যে মোহরকে এখন ভাতটা খাইয়ে দিই, কাতলা মাছের ঝোল দিয়ে মোহরকে ভাত খাওয়াচ্ছিলাম। আর মা এখানে দেখো আমুদে মাছটা করছিল, এটা আমি আর দেখালাম না, মানে মা তো রান্না দেখেছো তোমরা। আর এখানে চলো মোহরকে এবার খাইয়ে নিয়েছি। আর আমাদের আজকের মেনু হচ্ছে এই যে ফাইনাল লুক দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে গিয়ে ট্যাংরা মাছ, এটা হচ্ছে গিয়ে কাতলা মাছ, এটা হচ্ছে গিয়ে তোমার রিঠা মাছের মাথা। রিঠা মাছের মাথাটা তো আমি এই দিন খাইনি, রিঠা মাছের মাথাটা খেয়েছিলাম আমি 31 তারিখে দুপুরবেলা, অসাধারণ হয়েছিল খেতে। আর এখানে জানো তো মাছ ভাজতে গিয়ে কোনো মতে হয়তো মানে দুধটা পাশে রাখা ছিল, তো ওর মধ্যে একটুখানি দেখছি তেল পড়েছে। তো এই শটটার কী করব, এই শটটা দিয়ে এই জন্য ভাবলাম একটু রূপচর্চা করে নিই, কালকে একটু সাজুগুজু করবো। হ্যাঁ, সাজুগুজু কিছু করিনি, সবাই আসবে একটুখানি, তো এই জন্য বেসনের মধ্যে একটু দুধ আর একটু তোমার কি বলে ওটা যেন ভুলে গেছি নামটা, দুধের সর, দুটোকে ভালো মতো মানে একদম চটকে পটকে একটুখানি মুখে লাগিয়ে নিলাম। যদিও আমার এই দুধের সরটা না খুব একটা স্যুট করে না, আমার এমনিতেই সেন্সিটিভ আর অয়েলি স্কিন তো, আর এই দুধের সর মাখলে না অয়েলি স্কিনে আমার মনে হয় আরও বেশি পিম্পল উঠে যায়। তো এই তো রূপচর্চা হয়ে গেছে, চলো।
তো এদিকে বসিয়েছি চা, আর নিচের দোকান থেকে নিয়ে এলাম একটা লম্বু। অনেক দিন খেতে ইচ্ছা করছে, এই দুদিন ভার্মে যায় মোটা হওয়া, ভার্মে যায় রোগা হওয়া, যা ইচ্ছা হবে তাই খাবো। এখন ইচ্ছা হয়েছে এই লম্বুটা খেতে, এখন সেটাই খাবো চা দিয়ে।
আমি চা নিয়ে বসে পড়েছি। আর আজ সন্ধ্যেবেলা কি সেরকম কোনো কাজ নেই, জানি না ভিডিওটার আমি কি করব। আর আজকে তো 30 তারিখ, কালকে 31st, প্রচুর এক্সাইটমেন্ট অনেকের, তবে আয়না দেখা যাচ্ছে। তবে আমি জানি না কেন, জানি না আমার এটা হচ্ছে, আমার মানে এই বছরটা মানে আমার না শেষের দিক, বিশেষ করে কালকে থেকে আমার ভীষণ কি বলবো মানে মন খারাপ লাগছে, বছর চলে যাচ্ছে তার জন্য না লাগছে, মানে মনে হচ্ছে কোথাও কিছু হচ্ছে বা কারোর কিছু প্রবলেম হচ্ছে বা আমার সাথে কিছু হতে চলেছে বা আমার সাথে কেউ খারাপ কিছু করছে, করতে চাইছে, মানে এরকম কিছু একটা জিনিস আসছে। অবশ্যই 2025 আসছে, এটা একটা মনের মধ্যে চিন্তা, কেমন আসবে, কীরকম হবে বছরটা। তা আমার সত্যি কথা বলতে না আমার কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে, কেন হচ্ছে জানি না। তো চলো দেখতে থাকো কি করি সন্ধেবেলা, ভালো লাগছে না। আজ তোমরা ভিডিওটা দেখছো, তবে এটা তো 30 তারিখের করা ভিডিও। ফিশ ফ্রাই নিয়ে এসেছিলাম, ওই ফিশ ফ্রাইয়ের একটা তো মা খেয়েছে, হাফ একটু নীলা মেয়ে খেয়েছিল, আর বাকি ফিশ ফ্রাইটা রয়েছে। এটা কি করবো, এটা আমি এখন নীলাদ্রিকে গরম করে দিয়ে দেবো।
আর রাত্রিবেলা একটুখানি বেগুন পোড়া করছিলাম, কারণ আমার একটু বেগুন পোড়া খেতে বেশ ভালো লাগে, তো এই জন্য। আর বেগুনের সাইজটা দেখো, আমি আজকে মানে যখন বাজার করতে গেছি আমি গিয়ে বলছি ধুর এত বড় বড় বেগুন নিয়ে যাই, সে পোড়ালে অল্প একটু হয়ে যায়। তো যিনি দোকানদার উনি আমাকে বেছে বেছে একটা বড় সাইজের বেগুন দিয়েছে। এখানে বেগুনটা পোড়া বসিয়েছি। আর এখানে মাছের ঝোল বসিয়েছি গরম, এটা নীলাদ্রি ভাত দিয়ে খেয়ে নেবে। এই দুদিন আর বললাম না কোনো মানে ছাড় নেই, যা ইচ্ছে হবে তাই খাবো। নতুন বছর আসবে, মানে সেই সময় ভাবছিলাম নতুন বছর আসবে, তো একদম এখন বিন্দাস থাকতে হবে। আর এই চিকেন মা একটু রেখে দিয়েছিল, এইটা গরম করে আমি রাত্রিবেলা তোমার খাবো। আর এখানে নীলাদ্রির জন্য একটুখানি ভাত রয়েছে। নর্মালি এই সেদিন আমার আর নীলাদ্রির মধ্যে এই ভাত নিয়ে কি ঝগড়া লেগে গেছে জানো না। এই কাতলা মাছটা খেলে খাবে, নইলে তুলে রাখবো।
স্কুইড গেম চলছে, স্কুইড গেম দেখছি, আর এদিকে টুকটুক করে ঘরের কাজ করছি। আজকে মোটামুটি যা রান্না আছে, মাছের ঝোল, পুঁই শাক, ফুলকপির পাতা বাটা, আমুদে মাছ। কালকে আমার দাদারা আসবে সকালবেলা, মামা তো দাদারা, কারণ আমরা যেহেতু পিকনিক করছি কালকে, তো মোটামুটি কালকে আর আমার রান্না করতে হবে না, রান্নার ঝামেলা নেই। আর বছরের শেষ, কালকে নতুন বছর শুরু হবে। আমিও নতুন বছর একটু কিছু করে তারপরে শুরু করব। তো এখন একটু নিচে দোকানে যাব, কি কি জিনিসপত্র দেবো সেগুলো একটু সেট করে দোকানে গিয়ে বলে আসি। এদিকে বেগুন পোড়া আমার জন্য করব, একটু রুটি দিয়ে খাওয়ার জন্য। আর মোহরকে বলছে চাউমিন খাবে, চাউমিন এখন ঘরে নেই, আর আমি চাউমিন আনতে যাব, আনবো না চাউমিন, কারণ ওর জন্য চাউমিন কত কম করবো। তা একটা দুটো ওই 14 টাকার যে ম্যাগি আছে, ওই ম্যাগিটা দিয়ে ওকে একটা চাউমিন বানিয়ে দেবো। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। আমার জামা কাপড়ের অবস্থা এই ঘরের, কালকে এগুলো সব পরিষ্কার করবো। দু একজন বন্ধু বান্ধবও আসবে কালকে সকালবেলা, ওই সুস্মিতা মানে আমার বৌদি আসবে, একটু হাতে হাতে করে দেবে, ওরা এসে দুদিন থাকবে, তো এগুলো কালকে সব গুছিয়ে নেবো।
তো চলো মোহরকে একটুখানি ম্যাগি করে দিই, আর আমার আর নীলাদ্রির ঝগড়ার কারণটা বলি। যখন একটু বেশি করে ভাত দেবো তখন বলবে কি এত ভাত আমি খেতে পারি, আবার যখন একটু কম ভাত দেবো বলবে কি এই সারাদিনে একবার ভাত খাই, এইটুখানি ভাত খেলে হয়। তা আমি জানি ওর ওইটুখানি ভাতে হয়ে যাবে, যথারীতি আমি ভাত রেখে দিয়েছি। এবার আমি বলছি আমাকে একটু বেগুনের পেঁয়াজ কেটে দেবে, বেগুনটা মাখবো। কাজের কথা যেই বলেছি অমনি হঠাৎ করে মাথা গরম হয়ে গিয়ে বলছে কি আমি এইটুখানি ভাত খাবো সারাদিন পরে এসে। আমার চট করে মাথাটা না গরম হয়ে গেছে। আমি বলছি তুমি তো আমার ভিডিওর নিচে এসে যারা কমেন্ট করে তাদের মতো কথা বলছো যে আমিই সব খেয়ে নিই, তোমাকে খেতে দিই না। তারপরে আশেপাশের লোকেরা শুনলে কি বলবে, ঠিকই বলেছে যে মেয়েই সব খেয়ে নিচ্ছে, বাড়ির ছেলেটাকে কিছু খেতে দিচ্ছে না। এই বলে তারপরে আবার কি করেছি, ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি। বলেছি এরপর থেকে তোমাকে আমি এত খাওয়াবো এত খাওয়াবো তুমি দেখবে। তো যাই হোক আমি ভাবছিলাম, বলছে আমি খাবোই না, যেইটুখানি ভাত আছে আমি ওইটুখানিই খাবো, এই সমস্ত নানান রকম কথা। তারপর রাত্রিবেলা খেতে বসে মানে যেহেতু ট্যাংরা মাছের ঝোলটা হয়েছে সেহেতু অনেকটাই ভাত খেয়েছে। রাত্রিবেলা আমি ওকে, আমরা তো রাত্রিবেলা দেখোই তোমরা খুব কম ভাত খাই, আর রাত্রিবেলা ভাতটা খেলে আমি একটু কমই খেতে বলি যাতে কোনো রকম অসুবিধা না হয়, কারণ খেয়েই তো ঘুমিয়ে পড়ে। তো সেই নিয়ে একচোট আমাদের দুজনের মধ্যে হয়ে গেল, যদিও তারপরে খেতে বসে সবটা ঠিক হয়ে গেছে। আর এখানে মোহরের ম্যাগিটা রেডি হয়ে গেছে। আজকে আমি ম্যাগিটা করতে গিয়ে একটা ভুল করেছি, সেটা হচ্ছে কি ম্যাগিটা ধোয়ার পর মানে সেদ্ধ করার পর আমি না জলে ধুইনি, যার ফলে ম্যাগিটা কী হয়েছে একটু লদা লদা হয়ে গেছিলো। তো তারপরে এখানে দেখো আমার বাইরে থেকে দুটো রুটি নিয়ে এসছে নীলাদ্রি, আর এই যে এখানে বেগুন পোড়া। আর সেদিনকের ভিডিওটা শেষ করে দিয়েছিলাম এক কাপ কফি দিয়ে। মোটামুটি একটা পুচকি ভিডিও ছিল, আমি বললাম ঠিক আছে 31 তারিখে একটা ছোট্টখাট্ট ভিডিও তোমাদের জন্য দেব, কিন্তু ওই যে কি আর বলা যাবে। তো এটা হচ্ছে বছরের শেষ দিন, 31 তারিখ সকালবেলা মোটামুটি 10টার মধ্যে আমার দাদারা চলে এসেছিলো। আমাদের কনফিউশন ছিল পিকনিকটা ছাদে করব না আমাদের বারান্দাতে, মানে ঘরের মধ্যেই করব। তো এখানে আমার দাদার ছেলে, তারপর তোমার আমার মেয়ে, আর ওদের জন্য একটু ডিম টোস্ট টিফিন করে দিচ্ছিলাম। তারপরে আমি তোমার চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার বাজারে। আর এখানে দেখো পুজোর সময় চাদরটা কিনেছিলাম, সেই সময় পাতিনি, আজকে এই চাদরটা পেতেছি। আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। আমাদের কালী পুজোতে সাবস্ক্রাইবার হলেও এখন প্রায় ফ্যামিলি মেম্বারের মতনই হয়ে গেছে পাঞ্চালিদি। আমাকে এই শাড়িটা গিফট করেছে আর মাকে একটা শাড়ি দিয়েছে। সেই সময় তোমাদের দেখাতে পারিনি, আজকে দেখিয়ে দিলাম। আর এখানে গেছিলাম আমরা পিকনিকের বাজার করতে, আমি আর আমার আরেকটা বন্ধু, ও এসছিল। আমরা দুজনে মিলে গিয়েছিলাম। এখানে কাতলা মাছ নিলাম, একটু আম।
তুই আলু বাচ্ছিস? বাবা বাবা যায় বাবা, কাকে রান্না করে খাইয়েছিস বে? আমাদেরকে? স্বপ্ন দেখিস না।
2024 শেষ, আর 2024টা আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু শিখিয়েছে। তো সেই কারণে বছর চলে যাচ্ছে। আমি তোমাদেরকে বলেছি আমি আনন্দ, আমি মজা করার আগে আমার আনন্দ মজাটা আমি কিছু মানুষের সাথে ভাগ করে নিতে চাই। তো সেই কারণে মিষ্টির অর্ডার দিতে গিয়েছিলাম। আজও আমি যাব তোমার সাইবাবার মন্দিরের বাইরে যারা থাকেন তাদের সঙ্গে আগে আমার কি বলবো 2024-এর সমস্ত আনন্দ গ্লানি সমস্ত কিছু শেয়ার করে তারপর নতুন বছর শুরু করব। তো বাড়িতে এলাম, এই যে স্টমাক মেটে নিয়ে এসেছিলাম, এগুলো সমস্ত কিছু পরিষ্কার করা হচ্ছে। এখানে মাংস, এখানে তোমার স্টমাক মেটে, আর এখানে চিকেন পকোড়া, চিকেন আমার দাদা ধুচ্ছিল। মানে এই সমস্ত কাজগুলো আমার সব দাদাই করেছিল। এই সময়টাতে আমি আরও কী যেন সব করছিলাম, পেঁয়াজ টিয়াজ সমস্ত কিছু ছুলে রাখা, আলু ছুলে রাখা, সব আমার দাদা করেছে। এখানে তারপরে কাতলা মাছগুলো ধুচ্ছে। তো মোটামুটি এই সময় থেকে তখন 4টে 4:30 বাজে প্রিপারেশন শুরু হয়ে গিয়েছিলো। আমি বাড়িতে এসে পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে আর বসতে পারিনি, তখন থেকে প্রিপারেশন শুরু করে দিয়েছি। একটু গজগজ করছিলাম, মজা করব কোথায় তা না, আমরা বসে বসে রান্না করব। সারা বছর রান্না করি, আবার এই বছরের শেষ দিনে এসেও রান্না করতে হবে। কিন্তু ঠিক আছে, আজকের দিনে রান্নাটার মধ্যে না একটা অন্যরকম আনন্দ, অন্যরকম একটা মজা থাকে। আর এখানে আমুদে মাছ নিয়ে আসা হয়েছিল, আমুদে মাছগুলো ভাজছিলাম, মানে ধুচ্ছিলাম। নীলাদ্রি বলেছিল যে একটু আমুদে মাছ ভাজা খাবে, সেই কারণে। তো এই
এখানে সব প্রিপারেশন করে রাখা রয়েছে, টমেটো কেটে রেখেছে, আদা রসুন কাটা, কাঁচা লঙ্কা সামনে, এদিকে আলু কাটা মানে জলে ভেজানো, এদিকে পেঁয়াজ কাটা রান্নার জন্য, আর এদিকে হচ্ছে কি পেঁয়াজ রসুনটা রেখেছি স্যালাডের জন্য, এই যে ধনে পাতা। আর আমি এখানে এখন আদা রসুন বাটলাম চিকেন পকোড়ার জন্য। আর এদিকে নিয়ে আসো গন্ধরাজ চিকেন পকোড়া।
ভূতের রাজা, ভূতের রাজা।
এটা এবার মাখাবো ভালো মতো চিকেন পকোড়ার জন্য, একটু ম্যারিনেট করে রেখে দিই।
এই মনে হচ্ছে যে
কি মনে হয় দারুণ লাগছে না?
ও তো এই গন্ধটাই ছাড়বে না।
এখানে দেওয়া হচ্ছে, এইটা হচ্ছে গিয়ে গন্ধরাজ লেবু গ্রেট করেছি, এইটাকে দিয়ে দিলাম এর মধ্যে, হেভি গন্ধ বেরোবে।
মাংস দিতে ভালো লাগবে দেখি।
আহ এখনই জানো কি দারুণ লাগছে। সুস্মিতা একখানা পেঁয়াজ একটু ঘুরিয়ে নিয়ে আয়। কস্তুরি থেকে ইয়ে খেয়েছিলাম, কি বলে ওর নাম, ওটার নাম কি ছিল যেন মা? লোটে মাছ। লোটে মাছটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল। ব্যাস আর দিতে হবে না, আর একটু রেখে একটু উঁচু করো, এত বড় করে নিয়েছো কেন? দে সোমদাদা নুন নিয়ে আয় তো,
না, নুনের ডিব্বাটা এই ঘরে মনে হয়। এই ঘরে, এই ঘরে।
না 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 না, ওই ঘরে নিয়ে গেছে।
একটু নুন আর একটু চিনি দিয়ে হলুদ দিয়ে মেখিয়ে রেখে দিই না, ভাজার আগে এর মধ্যে বেসন কর্নফ্লাওয়ার আছে,
বেসন না, কর্নফ্লাওয়ার আছে? কর্নফ্লাওয়ার।
বাস আর আর এক চিমটে দে। হ্যাঁ বাস ছেড়ে দেওয়ার লাগবে না। হ্যাঁ আছে মাখানো, এটার মধ্যে এবার একটু কর্নফ্লাওয়ার দেবো। আর চোখ জ্বালা করছে কি। হ্যাঁ হলুদ অল্প একটু।
এসেছিল না।
তো সমস্ত কিছু প্রিপারেশান করে আমি আর নীলাদ্রি চলে গিয়েছিলাম। সবার প্রথমে স্টেশনে গিয়েছিলাম। স্টেশনে গিয়ে ওদেরকে সমস্ত কিছু দিয়ে তারপরে চলে গেছিলাম হচ্ছে গিয়ে সাই বাবার মন্দিরে। আর যেহেতু অনেক প্যাকেট ছিল, আমি স্টেশনের ওখানে আর ফোনটা বার করতে পারিনি। আর দাদারা সমস্ত এখানে রান্নাবান্নার সমস্ত কাজ করছিল, সেই কারণে আমি আর নীলাদ্রি গিয়েছিলাম। আর আজকে সাই বাবার মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল। যেহেতু মানে 31শে ডিসেম্বর ছিল বছরের শেষ দিন, কালকে সকলে যে যার মনের মতো আরাধ্যের সাথে সময় কাটাবে, সেই কারণে খুব সুন্দর লাগছিল। আর এই সময়টা নিয়ে তোমাদের কি বলবো, এটা তো একটা অন্যরকম প্রাপ্তি। আমি একটা কথা সকলকে বলতে চাই, নিজের নিজের ক্ষমতা অনুযায়ী 10 টাকা থাকলে অন্তত 50 পয়সা যারা একটু নিজেদের থেকে কমা আছে তাদের জন্য ব্যয় করতে। আর আমাকে একজন জিজ্ঞাসা করেছে, দিদি তুমি যে বলেছিলে সপ্তাহে একদিন করে খাওয়াবে, সেটার কি হলো? হ্যাঁ, এই বছর থেকেই শুরু করব খুব শিগগিরই। আর তারপরে চলে এসেছিলাম ফুল নিতে। আজকে রাত্রিবেলাটা তোমাদের বলেছি যে 12টার সময় আমি বাড়িতে থাকার একমাত্র কারণ হচ্ছে গিয়ে আমি বছরের প্রথমটা আমার ভগবানের সঙ্গে শুরু করতে চাই। আর ফুলগুলো দেখে এত ভালো লাগছিল কি বলবো, তবে এই শীতকালে জবা ফুলটা খুব একটা ভালো পাওয়া যায় না, কি আর করা যাবে। এরপর আমি আর নীলাদ্রি যাচ্ছিলাম, রাস্তায় আজকে বীভৎস ভিড় ছিল, কারণ
সবাই পিকনিক করবে, পার্টি করবে, আর আমরা রান্নাঘরে বসে বসে রান্না করছি। লজ্জাও করে না, দাঁত বার করে আবার হাড়ি করে হাসছে। চিকেন পকোড়া, আর এখানে সব রেখে দিয়েছি পেঁয়াজ পিঁয়াজ কেটে, ওই যে এখানে তেল বসানো করে দেবো হচ্ছে স্টমাক মেটে। আর সুস্মিতাকে একটু দেখাও, চুটকি সুস্মিতা কি করছে। চিকেন পকোড়া সাজানো হচ্ছে, লোকে ভাববে চিকেন পকোড়া কে খাচ্ছে। এই যে পিকনিকে কোনো সাবস্ক্রিপশন দেয়নি, আগে থেকে গেলন শুরু করে দিয়েছে। কেমন হয়েছে মা চিকেন পকোড়াটা? ভালো হয়েছে?
সিদ্ধ হয়েছে ভালো।
আর ম্যারিনেট করে রেখেছিলাম। ও কি সাজিয়েছে। এই যে এদিকে হচ্ছে গিয়ে স্টমাক মেটে কষা। বাবা আমি আর আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
রসুন, কাঁচা লঙ্কা, একটু লেবু দাও।
থাকে না, ও ভাজা ভুজা হলে আর গন্ধ থাকে না।
গন্ধরাজ লেবুটা না সোমদাদা এর পরেরটাতে একটুখানি কুচিয়ে দিয়ে দিবি। এখানে স্টমাক মেটে হচ্ছে,
আমি একটা খাই আর পেটটা কেমন ভরে ভরে গেল।
আমি তো ওই জন্য খেলাম না। হচ্ছে ধনে পাতার চাটনি দিয়ে দে রসুন সব, কি এত ছুলতে যায়, কিছু মাথায় খেলে। এই যে
পাকা লেবু দাও।
একটা জিনিস দেখাই, এই হচ্ছে আমার পান্নার আংটিটা। আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাবলাম এটা হারিয়ে গেছে। ঠাকুরকে বললাম, ঠাকুর তুমি হয়তো চাও না যে আমার আংটিটা থাকুক। এই দেখো চিকেন পকোড়া ভাজতে গিয়ে আংটিটা চিকেন পকোড়ার সাথে আমি ভেজে তুললাম, আমার পান্নার আংটি। আমি জানি রাস্তায় হারিয়ে গেছে, কাউকে বাড়িতে এসে বলিও নি যে আংটি হারিয়ে গেছে।
গোল্ডেন পকোড়া।
গোল্ডেন পকোড়া হয়ে গেল।
তুই বলি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না,
কেমন খেয়েছিস বল, কেমন খাচ্ছিস বল, এত সুন্দর বানিয়ে দিয়েছি তোর আবদারে, বল বল। বাজে
কি রিভিউ দি,
রেস্টুরেন্ট ফেল। সত্যি কথা বলতে চিকেনটা খুব ক্রিস্পি হয়েছে, আর এখানে যে ওরা এসেন্সটা ইউজ করেছে এখানে,
বেশি হয়ে গেল। বাবা আর নিতে পারছি না আর কিছু।
ভালো কথা বললে বললে তো খারাপ ভাবে না।
high level review সমস্ত।
আচ্ছা এটা হচ্ছে গিয়ে আমার বন্ধু, মানে বেস্ট ফ্রেন্ড, আর এটা হচ্ছে গিয়ে ওর বউ সুস্মিতা, আর এটা হচ্ছে গিয়ে সন্দীপ।
এই প্লিজ টুপিটা পরে নে, টুপিটা দে আমার। হ্যালো, আমার খুব সামনে আমার বাবার কাজ গেছে বলে চুলটা কাটতে হয়েছে না, আমি এমনি নাহলে আমি কিন্তু এমনি তো আমি হ্যান্ডসাম দেখতে, ঠিক আছে না?
হ্যাঁ বাবা, তোকে কেউ জিজ্ঞাসা করেনি, তোকে কেউ জিজ্ঞাসা করেনি। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে আমাদের ধনেপাতার চাটনি। এই রাউন্ডটা বেশি সুন্দর হয়েছে।
কোথায় পাতা বললি?
ইস কি ছোট লোক। এই রাউন্ডটা বেশি ভালো হয়েছে, এইটা একটু কাঁচা কাঁচা ভাজা হয়েছে। এই যে আমার বর, এই যে আমার দাদা, এই যে সুস্মিতা, আর আমাকে আর দেখালাম না।
এটা ফ্রাই হতো।
আর এখানে স্টমাক মেটেটা রেডি করে দিয়েছিলাম সুন্দর করে সাজিয়ে। এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো সবাই যেরকম পার্টি করে সবাই মিলে সেরকমই পার্টি হচ্ছে আমাদের বাড়িতে। তবে যেটা আমি দেখাচ্ছি না বা যেটা তোমরা দেখতে পাচ্ছ না সেটা নিয়ে আমার মনে হয় খুব একটা বেশি গসিপ করাটা ঠিক হবে না। আরে বছরের শেষ দিন বলে কথা, যে যেরকম পাচ্ছে সেরকম আনন্দ করুক, তার এক ঝলক তোমরা একটু দেখো।
কি করছে?
এখন বাজে 12টা। তো তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা সকলে খুব ভালো থেকো, আমার পাশে এইভাবেই থেকো। আর আমার সঙ্গে সঙ্গে সকলে নিজেদের আনন্দ মজা ছেড়ে এসে বসে গিয়েছিল ঠাকুরের নাম করতে। এখানে আমরা সকলে মিলে ঠাকুরকে পুজো করেছি, হরিনাম সংকীর্তন করেছি, ঠাকুরদের মালা পরিয়েছি, গোটা বাড়িতে ধূপধুনো দেখিয়েছি। প্রচণ্ড সুন্দর করে শুরু হলো। ঠাকুর করেন প্রত্যেকের এই বছরটা খুব ভালো যাক, সবাই খুব ভালো থেকো।
আমাদের পুজো টুজো দেওয়ার কমপ্লিট হয়ে গেছে। এই যে মা, তোমাদের সকলকে বলো মা, হ্যাপি নিউ ইয়ার। সকলে খুব ভালো থেকো, সকলে ঠাকুরের নাম করো। ওই যে আমরা দেখো তারা আমাকে মালা দিয়েছে, পুজো আচ্ছা করেছি। বছরে শুরু করো ঠাকুরের নাম দিয়ে, সকলে খুব ভালো থেকো। তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। আমরা এখন আনন্দ করছি, মজা করছি, এরপরে রান্না করবো। আরও এখন রান্না আছে, 12টা বাজে, মাও রয়েছে, মাও আমাদের সাথে পিকনিক করছে, দেখতে থাকো। টাটা।
বছরের প্রথম দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর নীলাদ্রি চলে গিয়েছিলাম আমাদের পাড়ার রক্ষাকালীতলায় পুজো দিতে, কারণ আজ দক্ষিণেশ্বর বা অন্যান্য কোনো মায়ের মন্দিরে পুজো দেওয়াটা একটু চাপ হয়ে যাবে, কারণ আজ শ্রীরামকৃষ্ণ কল্পতরু হন, তো সেই জন্য মন্দিরগুলোতে প্রচণ্ড ভিড় থাকে। তো এই তো গেল আমার 1 জানুয়ারির সকাল পর্যন্ত ভিডিও। আর তারপরে কালকের দিনটা আমি সারাদিন পরিবারের সঙ্গে কাটিয়েছি। তো এখানেই আমি ভিডিও।